এখানে যতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রশ্ন কোনো না কোনো পরীক্ষায় এসেছিল। যেমন ধরো ডাব্লিউবিসিএস, আইএএস, এনটিপিসি বলো, গ্রুপ ডি, এসএসসি, তাছাড়াও যে কোনো টিচিংয়ের এক্সাম বলো, মানে এই প্রশ্নগুলির মধ্যে কোনো না কোনো প্রশ্ন এসেই ছিল। তাছাড়াও সবথেকে বড় ব্যাপার যে ইউপিএসসিতে পর্যন্ত একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে আন্তরিক গ্রহগুলি কোনগুলি। যাই হোক, ঠিক আছে, চলো, প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আর দেখো তোমরা কতগুলো প্রশ্নের উত্তর এখানে বলতে পারছো, যতগুলি প্রশ্নের উত্তর বলতে পারবে সেটা কমেন্ট করে দিও। তাহলে পরের বার তোমরা যখন এই ভিডিওটা দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমরা আগের থেকে ইমপ্রুভ করেছো না আবার সব অন্যান্য কাজের মাধ্যমে বাকিগুলো সব ভুলে গেছো। চলো, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এখানে তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশটার মধ্যে কতগুলো প্রশ্ন তোমরা বলতে পারছো সেটা একবার দেখো। প্রথম প্রশ্ন, হ্যালির ধূমকেতুকে কত বছর অন্তর পৃথিবীতে দেখা যায়? এটা হবে ছিয়াত্তর বছর পর পর, কিন্তু অনেক জায়গায় থাকে অপশন সেভেন্টি ফাইভ, ঠিক আছে? তো যদি পঁচাত্তর থাকে সেটাও তোমরা ঠিক করবে। আচ্ছা, লাস্ট কবে দেখা গেছিলো হ্যালির ধূমকেতুকে? হ্যালির ধূমকেতুকে লাস্ট দেখা গেছিলো উনিশশো উনিশশো ছিয়াশি সালে দেখা গেছিলো, ঠিক আছে? এবার কবে দেখা যাবে? এবার দেখা যাবে দু হাজার দু হাজার একষট্টিতে। চলো, এটা পরীক্ষায় কিন্তু আসে, ইভেন এসেওছে অনেক পরীক্ষাতে যে হ্যালির ধূমকেতু এরপর কখন দেখা যাবে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে আছে প্রায় চল্লিশ হাজার গ্রহাণুপুঞ্জ, চল্লিশ হাজার। আচ্ছা, উজ্জ্বল ঝাঁটার মতো লেজ বিশিষ্ট জ্যোতিষ্ককে বলা হয় ধূমকেতু। চার নম্বর কি বলছে, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম হচ্ছে আর্যভট্ট, এটা হবে আর্যভট্ট। দেখো নিচে একটু ডিটেলসে লিখে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে যে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কি হচ্ছে, এটা হচ্ছে আর্যভট্ট। উনিশশো পঁচাত্তর সালের উনিশে এপ্রিল এটি উৎক্ষেপণ করা হয়। প্রাচীন ভারতের বিশিষ্ট বিজ্ঞানী আর্যভট্টের নামানুসারে এই উপগ্রহের নাম করা হয় আর্যভট্ট। আচ্ছা, এই উপগ্রহটি তৎকালীন, এমনি কেন হচ্ছে, হুম এই উপগ্রহটি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় উৎক্ষেপণ করা হয়েছিল। এর ওজন ছিল তিনশো ষাট কিলোগ্রাম। খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসে। কত ওজন ছিল আর্যভট্টের? তিনশো ষাট কেজি বা কিলোগ্রাম। আচ্ছা, এর মাধ্যমে এক্স রে জ্যোতির্বিজ্ঞান, সৌর পদার্থবিদ্যা এবং অ্যারোনমির ওপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছিল, ঠিক আছে? প্রায় চার বছর ধরে এটি পৃথিবীর কক্ষপথে ছিল। চলো পরের প্রশ্ন কি বলছে, কলম্বিয়া কি হচ্ছে? কলম্বিয়া হচ্ছে একটা স্পেস শাটল, স্পেস শাটল।
এটাও অনেক বড় মতো লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটাই তোমাদের বলে দিই। প্রথম তো সালটা ইম্পর্টেন্ট, যে দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি এটা ভেঙে গিয়েছিল। আচ্ছা, আর কখন হয়েছিল না উনিশশো একাশি সালে এটা উড্ডয়ন করা হয়েছিল। আর বায়ুমণ্ডলে পুরনো পুনরায় যখন এটা প্রবেশ করছিল তখন তাপ নিরোধক ক্ষতিগ্রস্ত হয়, মানে যেটা হিট যেটাতে কন্ট্রোল করে সেইটা খারাপ হয়ে গেছিলো, সেই সেন্সর বলো বা সেই যন্ত্রাংশটা খারাপ হয়ে গেছিলো। তখন কি হয়েছিল, এই দুর্ঘটনায় সাতজন নভোচারী মারা যায়, ঠিক আছে, সাতজন নভোচারী মারা যায়। তাহলে স্পেস শাটল এই জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, আর এখানে সেরকম পড়ার কিছু প্রয়োজন নেই, তাও আমি হালকা করে স্লাইড করে দিলাম, যদি কারোর প্রয়োজন থাকে তোমরা এটা পড়ে নিও। আচ্ছা, পজ করবে তারপর পড়ে নেবে। লাইকা কি, এটা তোমরা সবাই জানো। লাইকা হচ্ছে একটা কুকুরের নাম ছিল যে প্রথম চাঁদে পা রেখেছিল, তাহলে হবে প্রাণী। পৃথিবীর প্রথম মহাকাশচারীকে? পৃথিবীর প্রথম মহাকাশচারী হচ্ছে ইউরি গ্যাগারিন, পৃথিবীর প্রথম। আর যদি পৃথিবীর প্রথম মহিলা বলে তাহলে হবে, তোমরা অনেকে সুনিতা উইলিয়ামস বলবে না, দেখো পরের প্রশ্ন ওটাই আছে, সুনিতা উইলিয়ামস হবে না, এটা হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। কোথা ছিল? সোভিয়েত ইউনিয়নের মানুষ ছিলেন উনি। আচ্ছা, মোটামুটি উনিশশো তেষট্টি এরকম সময় উৎক্ষেপণ করা হয়েছিল, ভস্টক সিক্স সম্ভবত, এটা রিচেক করে নিও যেটা আমি বললাম তাও একবার। আচ্ছা, আর যেটাতে ইউরি গ্যাগারিন গিয়েছিলেন ওটার নাম ছিল ভস্টক ওয়ান। মঙ্গল গ্রহ পৃথিবীর সব থেকে কাছে এসেছিল দু হাজার তিন সালের সাতাশে অগস্ট, দু হাজার তিন সালের সাতাশে আগস্ট। শুক্র গ্রহের এক বছর সম্পূর্ণ হয়, খুব ইম্পর্টেন্ট, খুব ইন্টারেস্টিং একটা গ্রহ, সেটা হচ্ছে শুক্র গ্রহ। অনেক কিছু ব্যাপার আছে, শুক্র গ্রহের কোনো কি নেই, কোনো উপগ্রহ নেই। শুক্র গ্রহের নিজেকে একবার ঘুরতে কত সময় লাগে? আচ্ছা, আগে এক বছর বলি, সূর্যকে একবার প্রদক্ষিণ করতে লাগে দুশো পঁচিশ দিন, আর নিজেকে একবার প্রদক্ষিণ করতে লাগে নিজেকে একবার প্রদক্ষিণ করতে লাগে দুশো বিয়াল্লিশ দিন, বা কোথাও দুশো তেতাল্লিশ দিনও লেখা থাকে, ঠিক আছে, কোথাও দুশো তেতাল্লিশ লেখা থাকে, কোথাও দুশো বিয়াল্লিশ লেখা থাকে, বাট দুশো চুয়াল্লিশ কিন্তু হবে না। আচ্ছা, হুম মঙ্গল গ্রহের আবিষ্কারককে? মঙ্গল গ্রহের আবিষ্কারক হিসেবে কোনো একজন ব্যক্তির নাম বলা যায় না, তবে গ্যালিলিও যখন দূরবীন আবিষ্কার করেছিল তারপর মঙ্গল গ্রহের খোঁজ করেছিল। আবিষ্কার তো নেই, সেটা তো বছরের পর বছর ওখানেই আছে। আচ্ছা, গ্যালিলিও গ্যালিলি প্রথম সর্বপ্রথম দূরবীন যন্ত্রের সাহায্যে মঙ্গল গ্রহ পর্যবেক্ষণ করেন। প্রাচীনকালে মিশরীয়, ব্যাবিলনীয়, গ্রিক এবং ভারতের জ্যোতির্বিজ্ঞানীরা মঙ্গল গ্রহ পর্যবেক্ষণ করে এবং এর গতিবিধি লিপিবদ্ধ করেছিলেন। তাই মঙ্গল গ্রহের আবিষ্কার কোনো একক ব্যক্তির কৃতিত্ব নয়, বরং বহু শতাব্দীর পর্যবেক্ষণ ও গবেষণার ফসল। যাই হোক, মঙ্গল গ্রহকে কি গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে বলা হয় লাল গ্রহ। নীল গ্রহ কাকে বলা হয়? নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। নীল গ্রহ হচ্ছে পৃথিবী। আচ্ছা, নীল গ্রহ হচ্ছে পৃথিবী। আর সবুজ গ্রহ কাকে বলা হয়? সবুজ গ্রহ হচ্ছে ইউরেনাস। সবুজ গ্রহ হচ্ছে ইউরেনাস। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। চাঁদের আনুমানিক বয়স, এটা এখানে ভুল দেওয়া আছে, চাঁদের আনুমানিক বয়স এরকম হবে না, চাঁদের আনুমানিক বয়স হবে সাড়ে চারশো বা চারশো একান্ন কোটি বছর। ঠিক আছে, আগে চারশো পঁয়ত্রিশ ছিল, এখন বিজ্ঞানীদের আগে ধারণা ছিল যে চাঁদের বয়স তিনশো পঁয়ত্রিশ চারশো পঁয়ত্রিশ কোটি, কিন্তু সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে চাঁদের বয়স আগের ধারণার চেয়েও কিছুটা বেশি। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া সান্টাক্রুজের অধ্যাপক ফ্রান্সিস নির্ময়, পড়ার দরকার নেই সেরম করে, হুম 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 এটা আবিষ্কার করেছেন। চলো, যার প্রয়োজন সে কিন্তু পজ করে পড়বে, ঠিক আছে? ভিডিওটা শুধু শুধুই বড় হয়ে যাবে, তাই আমি এত ডিটেলসে পড়ছি না, যেটা ইম্পর্টেন্ট শুধু সেটাই হাইলাইট করে দিচ্ছি। প্লুটোকে বর্তমানে বলা হয়, এটা তোমরা সবাই জানো, বামন গ্রহ। আচ্ছা, তারপর কি বলছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার, এটা আমরা ছোট থেকে পড়ে আসছি। চাঁদ পৃথিবীর চারপাশে একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয়? চব্বিশ ঘন্টায় পৃথিবী নিজেকে প্রদক্ষিণ করে, তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে, তাহলে চাঁদ একবার পৃথিবীকে প্রদক্ষিণ করতে নেয় সাতাশ দিন আট ঘন্টা বা সাতাশ দিন সাত ঘন্টা তেতাল্লিশ মিনিট একচল্লিশ সেকেন্ড, একচল্লিশ বা সাতচল্লিশ কিছু একটা হবে, যাই হোক একচল্লিশ সেকেন্ডই হবে সম্ভবত পরিক্রমণে, বাট এত এত ডিটেলসে আসে না, আর যদিও আসে ওটা একচল্লিশই হবে। সাতাশ ঘন্টা আমি লিখে দিচ্ছি, সাতাশ সাতাশ দিন এসব লিখছি, সাতাশ দিন সাত ঘন্টা ফর্টি থ্রি মিনিটস আর ফর্টি ওয়ান সেকেন্ডস, ঠিক আছে, এটাই হচ্ছে কারেক্ট। পরিক্রমণে সর্বাধিক বেশি সময় লাগে কার? সবচেয়ে বেশি সময় লাগে যে সবচেয়ে বেশি দূরে থাকে তার। সবচেয়ে দূরে কে থাকে? সবচেয়ে দূরে থাকে নেপচুন আমাদের, তাহলে সব এর অ্যান্সার হবে নেপচুন। আর সবচেয়ে সামনে কে থাকে? বুধ। চাঁদের উৎপত্তি ঘটে, চাঁদের উৎপত্তি ঘটে ওই তো খানিকক্ষণ আগে তোমাদের এটা বললাম, এখানে তিনশো চারশো পাঁচশো আছে, অ্যাপ্রক্স সাড়ে চারশো আছে, এবার তোমাদের যেটা মনে হয় সেটাই অ্যান্সার করবে। আচ্ছা, পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের ক্রমান্বয়ে বাড়াকমাকে বলা হয় এক চন্দ্রকলা, এটা বলা হয় চন্দ্রকলা।
হুম, কুড়ি নাম্বার, চাঁদের আগ্নেয়গিরির জ্বালামুখকে কি বলে? তার আগে বলো তোমরা কুড়িটার মধ্যে মানে উনিশটার মধ্যে কয়টা পেরেছো? এই কুড়িটা যখন বলবো তখন একটা মোটামুটি হিসেব করে রাখবে যে কতগুলো, তাছাড়া ওই প্রশ্ন বলতে বলতে তোমরা ভুলে যাবে কতগুলো ঠিক বলেছো, আর শেষে কমেন্টও করতে পারবে না। ফলে কী হবে, পরের ভিডিও পরের বার যখন ভিডিওটা দেখবে তখন সঠিক মানে বুঝতে পারবে না যে কতগুলো বলতে পারছো বা কতগুলো পারছো না। চাঁদের আগ্নেয়গিরি জ্বালামুখকে বলে মেরিয়া। এটা এটার বহু বচন হচ্ছে মারে বা মেয়ের, আর তার চাঁদের পৃষ্ঠের বিশাল অন্ধকার সমভূমি, এই কথার অর্থ। এগুলি প্রাচীনকালে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছিল। এছাড়াও চাঁদের আগ্নেয়গিরির জ্বালামুখকে ক্যালডেরাও বলা হয়, ঠিক আছে। এটাও কিন্তু আসে, যেখানে তোমার মেরিয়া অপশান থাকবে না সেখানে কিন্তু এই অপশানটা থাকবে, ঠিক আছে, সেখানে থাকবে ক্যালডেরা। আচ্ছা, একুশ নম্বর কি বলছে, পৃথিবীর নিকটতম নক্ষত্র। এটা তোমরা সবাই জানো, এটা বলার মতো কিছু নেই। পৃথিবীর নিকটতম নক্ষত্র সূর্য। সূর্য বাদে পৃথিবীর নিকটতম নক্ষত্র এটা আসে, ওই ওইটা সম্ভবত ডাব্লিউবিপিতে এসেছিল, ওই পৃথিবীর নিকটতম নক্ষত্রটা। আচ্ছা, তারপর কি হয়েছে যে সূর্য বাদে পৃথিবীর নিকটতম নক্ষত্র কি হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি বা প্রক্সিমা সেন্টারাই, যে কোনো রকম বানান থাকতে পারে। আচ্ছা, সন্ধ্যাবেলায় আকাশ ভরা অসংখ্য ঝিকমিক আলোকবিন্দুগুলি আসলে, এটা হচ্ছে আলোকবিন্দুগুলি আসলে হচ্ছে তারা। এটাও গ্রুপ ডি এর প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন কি হচ্ছে, উত্তাপ, এটা উত্তাপ হতো, উত্তাপ আয়তন এবং দূরত্ব দেখে বোঝা যায়, দূরত্ব বোঝা যায় তার। আচ্ছা, তার রং দ্বারা কি বোঝা যায়? প্রশ্নটা একটু অন্যরকমভাবে আছে, অপশনগুলো নিচে হতো। যাই হোক, এটা হচ্ছে উত্তাপ বোঝা যায়, অ্যান্সার হবে উত্তাপ। শূন্যস্থানে আলোর গতিবেগ সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, প্রায় প্রায় তিন লক্ষ কিলোমিটার। কারণ অরিজিনাল যেটা হবে সেটা হচ্ছে এই যে বড় মতো নাম্বারটা, এটা হচ্ছে মানে মেন, একদম মানে সঠিক। লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত হয় নীহারিকা, ঠিক আছে, নীহারিকা হচ্ছে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে গঠিত হয়। কিছু বিখ্যাত নীহারিকার বিখ্যাত নীহারিকা হলো, বিখ্যাত বিখ্যাত নীহারিকাগুলি কি কি? অনেকগুলি আছে দেখো, যেমন ইগল একটা খুব popular, Orion popular, Carina popular, ঠিক আছে, এটাই। আরেকটা আছে ঘোড়ার মাথা নীহারিকা, এই ধরনের একটা নাম আছে, বাট ওটা সেরমভাবে আসে না। যাই হোক, বিজ্ঞানের সবচেয়ে পুরনো মহাকাশ চর্চা কি? এটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান।
তারপর বলছে প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব পৃথিবী থেকে কত কিলোমিটার? চার দশমিক দুই আলোকবর্ষ। আবার এখানে একটা প্রশ্ন আসে যে আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে দূরত্বের একক, এটা খুব মাথায় রাখবে। প্রক্সিমা সেন্টাউরি হলো সূর্য সূর্যের নিকটতম নক্ষত্র, এটি সেন্টাউরাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এটাও কিন্তু আসে পরীক্ষায়, যেগুলি পরীক্ষায় আসে আমি সেগুলি শুধু হাইলাইট করেছি এখানে। কালপুরুষ দেখতে হয়, এটা তোমরা সবাই পারবে। কালপুরুষ দেখতে হয়, এটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে। শিকারি, আচ্ছা আমি তাও একটা সহজ করে দিচ্ছি, এটা হবে না, ঘুড়ির মতো হবে না, এই দুটোর মধ্যে যেটা হবে তো সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর কালকে আবার পরের সেট আসছে, আর যদি তোমরা আগের সেটগুলি না দেখেছো তাহলে দেখে রাখো। আর পরের যে ভিডিওটা আনবো সেখানে উপগ্রহ সম্পর্কিত যে যে প্রশ্নগুলি থাকবে, যেমন ফিবোস, ফোবোস, ডাইমোস বা টাইটান, ট্রাইটান, এই যে উপগ্রহগুলি আছে, টাইটানিয়া, তো সবগুলি কার উপগ্রহ, কীরকম উপগ্রহ, কোনগুলি ইম্পর্টেন্ট। এবার দেখো বুধ গ্রহের আর শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই, যেমন পৃথিবীর একটা তোমরা জানো। তাছাড়া বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, মঙ্গলের দুটো, ফোবোস আর ডাইমোস, মঙ্গল, বৃহস্পতি, বৃহস্পতির উন নাইনটি ফাইভ, বৃহস্পতি নাইনটি ফাইভ। এই এতগুলো তো প্রয়োজন নেই, সব থেকে বড় যেটা গ্যানিমিড সেটা জানলেই হবে, আর ছোট যেটা সেটাও বলে দেবো আমি তোমাদেরকে। শনি, শনি গ্রহের হচ্ছে ওয়ান ফর্টি সিক্স বর্তমানে, তো এতগুলো জানার দরকার নেই, যেটা সব থেকে বড় আর যেটা সব থেকে ছোটো সেটা জানলেই হবে। যেটা সব থেকে ছোটো সেটা হচ্ছে একদম ছোট্ট আলুর মতো একটা, আর যেটা বড় সেটা হচ্ছে বিশাল আকার। আর তাছাড়াও কি আছে, ইউরেনাস, ইউরেনাসের খুব সম্ভবত ছাব্বিশটা এখন, বা যদি আপগ্রেড হয়ে সাতাশটা হয়েছে আমি জানি না, এগুলো অ্যাকচুয়ালি পরিবর্তনশীল তো, তো সেক্ষেত্রে বিজ্ঞানীরা খোঁজ করে আর একটা করে আবিষ্কার করে, এই এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত আজকে এটাই, এইটুকুই থাক। ভিডিওগুলো দেখো ভালো করে, আর সব প্রশ্নগুলো যদি চারটে সেটের বা পাঁচটা সেটের মনে রাখো তাহলে মহাকাশ সম্পর্কিত কোনো কিছু আর অসুবিধা হবে বলে মনে হয় না। চলো।